এবার এক ডাক্তার তার চেম্বারের সামনে একটা নোটিশ টানালো যে মাত্র দুইশো টাকায় রুগী দেখা হয়, যদি সুস্থ না হয় রোগী তাহলে পাঁচশো টাকা ফেরত দেওয়া হয়। তো একটা লোক এই সাইনবোর্ডটা দেখে অবাক হইল যে কিরে, রোগ না সারলে পাঁচশো টাকা দিবে দুইশো টাকার বিনিময়ে, যাই আমি যে ওর থেকে পাঁচশো টাকা ইনকাম করে আসি। এবার সে আসছে, আসার পরে ডাক্তারকে বলছে, ডাক্তার আমি তো কোনো স্বাদ টাদ পাচ্ছি না, কোনো খাবারের স্বাদ পাচ্ছি না। তখন ডাক্তার নার্সকে ডেকে বলল, নার্স বাইশ নম্বর শিশি থেকে, বোতল থেকে তিন ফোঁটা ওষুধ ওর জিভে দিয়ে দাও। তো দিছে, দেওয়ার পর ও থু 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 ডাক্তার এ কি দিছেন, এ তো কিরাসিন। তখন ডাক্তার বলছে, এই তো আপনি সুস্থ হয়ে গেছেন, দেন দেন এখনই দুইশো টাকা দেন। ওর মেজাজ খারাপ হয়ে গেছে, দুশো টাকা লস হয়ে গেল, পাঁচশো টাকা ইনকাম করতে চেয়েছিল। পরের দিন আবার গেছে, আবার যাওয়ার পরে মানে পরের দিন ভাবছে যে এবার আরো কঠিন করে বলবো। পরের দিন যে বলছে যে ডাক্তার আমার তো ওই স্মৃতিশক্তি হারাই গেছে, আমি কোনো কিছু মনে রাখতে পারতেছি না। তখন নার্সকে ডাক্তার বলছে, নার্স তেইশ নম্বর শিশি, বাইশ নম্বর শিশি থেকে তিন ফোঁটা ওষুধ ওর গালে দাও। তারপর ওর গালে দিছে, দেওয়ার পরে ওই ও বলতেছে যে ডাক্তার এ কি দিলেন কি দিলেন, এটা তো আপনি জিভের স্বাদ ফেরানোর ওষুধ। তখন ডাক্তার বললো কংগ্রাচুলেশন, এই যে আপনার স্মৃতি ফিরে আসছে, কারণ আপনি টের পাইছেন যে এটাই। তখন ও তো আবার ঠকা ঠকে গেল। পরের দিন আবার গেছে, আবার যে বলছে যে ডাক্তার ডাক্তার আমার তো দৃষ্টিশক্তি কমে গেছে, আমি চোখে কম দেখতেছি। তো তখন নার্স না ওই উনি বলছে যে এই নেন টাকা, পাঁচশো টাকার একটা নোট দিলাম, এই রোগের ওষুধ নেই আমার কাছে, এই পাঁচশো টাকা নিয়ে নেন। তখন বলতেছে যে কই এ তো মাত্র একশো টাকার নোট দিচ্ছেন, এ তো পাঁচশো টাকার নোট না। তখন ডাক্তার বললো কংগ্রাচুলেশন, আপনার তো দৃষ্টিশক্তি ফিরে পাইছেন, নাহলে একশো টাকা বুঝলেন কেমনে। ও আবারও হেরে গেল। একেই বলে অতি চালাকের গলায় দড়ি।